মুমিন ভাই সাল্লাল্লাহু
পর্দার আড়ালে রয়েছে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি মা ও বোনেরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ। আপনারা সবাই কি ভালো আছেন? আপনারা সবাই ভালো আছেন? আমি চাই দয়া করে মেহেরবানি করে আমাকে একবার জিজ্ঞেস করেন আমি কেমন আছি। আমিও ভালো আছি। মানে আপনারা আমার জিজ্ঞেস করেন না, জিজ্ঞাসা করেন না যে আমি কেমন আছি। প্রায় মাহফিলেই যখন বলি কেমন আছেন, সবাই বলে ভালো আছি। আর বলে না হুজুর আপনি ভালো থাকলেও কিছু যায় আসে না, না থাকলেও যায় আসে না, খালি একটু সুর টুর দেন শুনে জায়গা। অবশ্যই আপনারাও চান আমি ভালো থাকি, কিন্তু মনে থাকে না বলতে, ঠিক না? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলার দরবারে একবার শুকরিয়া আদায় করি যে রব্বে কারিম আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় এই মাহফিলে এসে কিছু সময়ের জন্য আপনাদেরকে আসার তৌফিক দান করেছে শোনার জন্য, আমাকে আসার তৌফিক দান করেছে কিছু বলার জন্য। এজন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে বান্দাকে পছন্দ করে তাকে দিয়ে কিন্তু ভালো কাজ করায়, পছন্দ না হলে তারা তো কেউ পুরস্কারও দেয় না, যারে পছন্দ হয় তারে পুরস্কার দেয়, কথা ঠিক কিনা? বান্দাকে যখন আল্লাহ পুরস্কার মানে পছন্দ করে তখন তাকে দিয়ে পুরস্কার হিসেবে ভালো কাজ করায়, সুবহানাল্লাহ। এখন আমাদেরকে আল্লাহ পছন্দ করে, এজন্য অল্প মানুষকে পছন্দ করছে, আমরা অল্প মানুষ আসতে পারছি, আস্তে আস্তে অনেকে আসবে। আপনারাও ভালো আছেন, জিজ্ঞেস করলাম কেমন আছেন, বললেন আমরা ভালো আছি। আমাকে বললেন আপনি কেমন আছেন, আমিও বললাম ভালো আছি। এই ভালো থাকাটা কিন্তু আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। আজকে যদি আমি সুস্থ না থাকতাম মাহফিলে কি আসতে পারতাম? আসতে পারতাম না। আপনারা যদি অসুস্থ থাকতেন আপনারাও আসতে পারতেন না। হয়তো এমন কেউ আছে আজকে মাহফিলে আসতে চেয়েছিল, বাসার পাশে মাহফিল আসবে, কিন্তু মুরব্বী মানুষ একটু অসুস্থতার কারণে আসতে পারেনি, ঘরে আছে। এমন অনেকে আছে না, অসুস্থতার কারণে আসতে পারে নাই। তার মানে সুস্থতা অনেক বড় একটা নিয়ামত। কেমন নিয়ামত? আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে দিন প্রচার করার জন্য বান্দার কাছে অনেক নবী প্রেরণ করেছিলেন সতর্ককারী হিসাবে। এই নবীদের মধ্যে একজন প্রসিদ্ধ নবী হলো হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা অনেকেই জানেন মুসা নবী একজন প্রসিদ্ধ নবী। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আবার বলা হতো মুসা কালিমুল্লাহ। কালিমুল্লাহ মানে কি? আল্লাহর সাথে কথা বলতো, পাহাড়ে গিয়ে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে কথা বলতো যখন প্রয়োজন হইতো। মুসা নবী আল্লাহ তাআলার সাথে একবার কথা বলতেছে, তো আল্লাহ তাআলা বলে, মুসা তোমাকে আমি একটা জিনিস দিব, একটা জিনিস দিব, একটা চাইবা একটাই পাইবা, কিন্তু চাওয়ার মতন চাও, পরে যেন কোনো আফসোস করো না। তুমি আমার কাছে চাবা ওইটা আমি দিয়েই দিব, কোনো মানে এমন না যে চাইছো আর পাবা না, চাইবা এবং পাইবাও, কিন্তু বুঝে শোনা চাবা। এরপরে আবার এটা বলো না আহ ওইটা চাইলে তো ভালো হইতো। এখন মুসা আলাইহিস সালাম তো একটু আবার রাগী মানুষ, আবার একটু চালাক মানুষও। নবীদের মধ্যে মুসা আলাইহিস সালাম একটু রাগীও ছিল। অন্য কাহিনীতে সিরাতের মধ্যে পাবেন যে একজনকে একটা চর মারছিল, এক চরে মরে গেছে। হুজুরা মাহফিলে বলে, মুরব্বীরা আরো ভালো জানে, সংক্ষেপে বলতেছে এই কারণে। তো মুসা আলাইহিস সালাম বলতেছে যে আল্লাহ যেহেতু অপশন দিয়ে দিছে, একটু বুদ্ধি খাটাই। কি বুদ্ধি? আল্লাহ ধরেন আজকের জন্য আপনি মুসা হয়ে গেলেন, আমি আল্লাহ হয়ে গেলাম, মানে কিছু মনে করবেন না, মানে আল্লাহ বলছে কিছু মনে করেন না, বেয়াদবি নেবেন না। আপনি যদি মুসা হইতেন আর আমি যদি আল্লাহ হইতাম, তাহলে আপনি মুসা হিসেবে কি চাইতেন আমার কাছে বলেন এবার। আল্লাহ বলে, মুসা তুমি তো কোনো সময় আল্লাহ হবা না, আমি কোনো সময় মুসা হব না। টেস্ট লেগে গেছে না? রব্বুল আলামিন বলে, ও মুসা, তুমি মুসা কখনো আল্লাহ হবে না, আর আমি আল্লাহ কখনো মুসা হব না। তবে মুসা ভালো করে শোনো মুসা, আমি যদি কোনো সময় এমনি মুসা হওয়া ছাড়া এমনি যদি তোমার কাছে আমি কিছু চাইতাম, তাহলে তোমার কাছে আমি কি চাইতাম? চাইতাম হলো তোমার কাছে একটা জিনিস, সেটা হলো সুস্থতা, সাথে নেক হায়াত, নেক দীর্ঘ হায়াত। সুস্থতার সাথে নেক হায়াত তোমার কাছে চাইতাম। সুবহান। তাহলে সুস্থতা কত বড় গুরুত্বপূর্ণ নিয়ামত আপনারা বুঝছেন? আল্লাহ তাআলার কাছেও সুস্থতা খুবই গুরুত্বপূর্ণ নিয়ামত। এজন্য আমরা সুস্থ আছি, সুন্দরভাবে এখানে আসতে পেরেছি। আজকে তো আবার আন্দোলন ছিল, কালকে চিন্তা করছি মাহফিলে কি যাইতে পারবো কিনা, দেশের পরিস্থিতি কি, কিন্তু ঠিক মতন তো আসতে পারলাম, আবার যাইতে পারলে হয় ঠিক মতো। তো সুস্থ আছে এর জন্য আরেকটু জোরে বলেন, মনে হয় যেন এই জোরে বলাতে যেন মনে হয় আপনারা সুস্থ আছেন, এবং আপনাদের কথা কিন্তু এই মাইকে ঢুকবে, আবার মাইকে এলাকায় শুনতে পাবে। আশপাশে কয়েকটা মাহফিল আছে, এমন জোরে আওয়াজ দিবেন যাতে সবাই বোঝে এখানে অনেক লোক আছে। বলেন আলহামদুলিল্লাহ। কথায় কাজ হয়েছে, জোর বাড়ছে এবার। আলহামদুলিল্লাহ, আমরা তো এবার সুস্থ আছি। আজকে একদম পয়েন্টে পয়েন্টে কথা বলবো। অল্প লোক থাকলে কিন্তু একটা জিনিস ভালো হয়, আমাদের কাছে মাঝে মাঝে মানুষ পরামর্শ নেয়, হুজুর আমার ছেলেকে একটা মাদ্রাসায় দিব, কোথায় দিলে ভালো হয়? বাসার পাশে তো একটা ছোট মাদ্রাসা আছে, দূরে আবার বিশাল বড় একটা মাদ্রাসা আছে, কোনটায় দিব? আমরা বলি ছোটটাই দেন, ছোটটাই ভর্তি করেন। ছোট মাদ্রাসা। আমি বলি ছোট মাদ্রাসায় যদি দুইজন ছাত্র হয় একটা ক্লাসে, ক্লাস ওয়ানে একজন ছাত্র, তো হুজুর ঘন্টা করাবে চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট যদি একটা ক্লাস নেয়, এই চল্লিশ মিনিটে যদি একটা সরাও পড়া দেয়, ওই দুইজন ছাত্রের কাছ থেকে কিন্তু পড়া শুনবেই শুনবে। আর যদি ছাত্র হয় দুইশো জন, সবার কাছ থেকে পড়াশোনার টাইম থাকবে এক ঘন্টায় কি দুইশো জনের কাছে সূরা ফাতিহা শোনা সম্ভব? অল্প ছাত্র থাকলে কিন্তু তারে ভালো করে পড়ানো যায়। তো যেমন লোক সংখ্যা একটু কম থাকলে সুন্দর করে কথা বলা যায়, কথা বলেন ঠিক কিনা? এজন্য যেহেতু মাগরিবের পর লোক তো অবশ্যই আস্তে আস্তে আসবে, কিন্তু আপনাদের নিয়ে আমি সুন্দর করে আলোচনা করতে পারবো, পার্ট টু পার্ট আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথমে আমরা বললাম সুস্থতা বড় একটা নিয়ামত, তাই না? সুস্থতা আমরা আছি, উপরে সুস্থ আছে, সুন্দর পোশাক পরছি, সবকিছুই ঠিক আছে, কিন্তু একটা জিনিস আমাদের সুস্থ নাই, সেটা হলো কি জানেন? সেটা হলো আমাদের অন্তর। আমাদের অন্তর সুস্থ নাই। অন্তরটা কেমন অসুস্থ?
অন্তরটা কেমন অসুস্থ এ বিষয়ে একটা আলোচনা মনে পড়ে যায়। ইসলামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত খলিফা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী ছিল, এই সাহাবীদের মধ্যে এক একজন সাহাবীর এক একটা গুণ ছিল। যেমন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন বড় আলেম, বড় আলেম ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল বড় পালোয়ান, যুদ্ধের মধ্যে সবথেকে শক্তিশালী যোদ্ধা ছিল খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা হলো তার বৈশিষ্ট্য। সবাই আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী, কিন্তু একজনের যোগ্যতা কি যুদ্ধে, আরেকজনের যোগ্যতা ইলমে। আরেকজন সাহাবী ছিল হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার যোগ্যতা কি ছিল? মুফতি চেনেন না? মুফতি নাম শোনেন, মুফতিদের কাছ থেকে ফতোয়া নেয়। উনি হলো ইসলামের সবথেকে বড় মুফতি। উম্মতের মধ্যে শুরু থেকে এই পর্যন্ত যত উম্মত আসছে গেছে বা সামনে আসবে, সমস্ত মানুষের মধ্যে সব থেকে বড় মুফতি ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন অনেকে বলবে যে হুজুর, এই হুজুর ভালো আলেম, ওই হুজুর ভালো মুফতি, এ ভালো মুফাসসির, সবই তো হুজুর, আমরা বুঝবো কিভাবে? দেখে তোমার সবই তো হুজুর, তো বড় ছোট মুফতি কারে কয়, আলেম কারে কয়, এটা তো একটু বোঝার দরকার আছে না? বুঝাই। একজন চিকিৎসক চোখ অপারেশন করে, চোখ খুলে আবার লাগায়, ছানি টানি ঠিক করে। আরেকজন চিকিৎসক কি করে? সিজারের অপারেশন করে। আরেকজন কি করে? কিডনির অপারেশন। আরেকজন ব্রেন খুলে লাগায়। এখন বলেন তো, আপনি যদি আপনার ওয়াইফকে নিয়ে যায় চোখের ডাক্তারকে বলেন সিজার করে দাও, ডাক্তার বললো ভাই আমার তো দিয়ে হবে না, কারণ আমি তো সিজার করি না, চোখ খুলি, আমি তো চোখের অপারেশন করি, এখন আমি কিভাবে সিজার করব? কেন তুমি না চিকিৎসক, তুমি না হুজুর, সবাই তো হুজুর, কে আলেম কে মুফতি বলবো কিভাবে? বলতেছে তুমি না চিকিৎসক, চিকিৎসক যেহেতু সিজার করো। সে বলে ভাই আমি তো চোখ খুলি, আমি তো পেট খুলি না। যেরকম ডাক্তারদের মধ্যেও একটা সিস্টেম আছে, কেউ এক একটা ধাপে এক একজন কাজ করে, কিন্তু সবার নাম কি চিকিৎসক, একদিক থেকে সে চিকিৎসক। আবার হুজুরদের মধ্যেও সবাই তো হুজুর, বড় হুজুর সবাই, কিন্তু এক একজনের আবার সিস্টেম আছে, কেউ মুফতি কেউ আলেম। যে আলেম সে এলমি জ্ঞান নিয়ে কথা বলবে, যে মুফতি সে আবার ফতোয়া দিবে। এখন যদি আলেম যায় ফতোয়া দেয় তাহলে কি হবে? হাফেজ যদি যায় বয়ান করে তাহলে তো হবে না। একই রকম যদি চোখের ডাক্তার সিজার করে যেমন হবে না, মুফতি আর আলেমের এরকম একটা পার্থক্য। তো এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কি ছিল? বড় মুফতি ছিল, মনে আছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন বড় মুফতি, বড় ফকিহ। এখন আসল কথা তিনি কি ছিলেন সেইটা না, আসল কথা হলো সামনে। আসল কথা হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের একদম শেষ সময় বিছানায় শুয়ে আছে, অসুস্থ, হয়তো কিছুদিন পরে মারা যাবে, একদম এমন একটা মুমূর্ষু অবস্থা যেটা বলে। এমন সময়, ওই সময় যে আমিরুল মুমিনিন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নাই, ওই সময় যে দায়িত্বে আছে ইসলামী উম্মার, তার নাম হলো হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যাকে বিয়ে করেছিলেন। একজন মারা যাওয়ার পরে আর এক মেয়েকে বিয়ে করেছিলেন, তাকে বলা হয় জুন্নুরাইন। হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গেছে দেখতে। অসুস্থ মানুষ মারা যাইতে পারে, দেখতে যাই। দেখতে গিয়ে বলতেছে, ভাই মাসুদ, মা মারো দুকা, তোমার রোগ কি, তোমার কি সমস্যা, অনেক অসুস্থ, কি হয়েছে? আমরা যাই বলি না, জানি যে লোকটার জ্বর, বাসায় যাই বলি কি অবস্থা, শরীরের কি অবস্থা, জানি তো জ্বর, তাও জিজ্ঞেস করি কি সমস্যা, কি ডাক্তার কি বললো, কি রোগ। একই রকম উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, মা মারদুকা ভাই, তোমার রোগ কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলে? এই পর্দার আড়ালে মা বোনেরা সামনে যারা আছেন ভালো করে শুনবেন, এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ করে, সব খুব গুরুত্ব দিয়ে শোনা দরকার। তিনি বলতেছেন, ভাই আমার কোনো রোগ নাই, আমার রোগ শুধু একটা। বলে কি রোগ? বলে আমার অন্তরের গুনাহ, আমার অন্তরের গুনাহ আমার সব থেকে বড় রোগ, আর কোনো রোগ নাই। আচ্ছা বলেন তো, সাহাবাজমান কি পাপ করছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজন সাহাবীকে তো বলছে তোমরা সার্টিফিকেট প্রাপ্ত জান্নাতি, আর বাকিদের না না বললেও তারা তো সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছে, ভুল করলে সাথে সাথে তওবা করছে, তারা তো জান্নাতি। আমরা তো মনে করি তারা মাসুম, কোনো গুনাহই নাই, কারণ তারা গুনাহ করলেও তওবা করছে। কথা বলেন ঠিক কিনা? যার কোনো গুনাহ নাই, এত বড় একজন মুফতি, শুরুতে কেন আমি এত কথা বললাম, এত পার্থক্য কেন বুঝাইলাম? বুঝাইলাম এই কথা যে উম্মতে শুরু থেকে এই পর্যন্ত যত মুফতি আসবে যাবে, ভবিষ্যতে আসবে, কেউ তার মতো বড় মুফতি হতে পারবে না। এত বড় মুফতি, এত বড় মুফতি, তিনি যদি এই মাসালাগুলো না বলতো আমরা আজকে এখানে বয়ানও করতে পারতাম না। আমরা যদি ভালো হই, ভালো বলেই তো আজকে আপনি দাওয়াত দিচ্ছেন, আমার কথা শুনতেছেন, তাহলে তারা কত ভালো। আর সেই ভালো ব্যক্তি বলে আমার অন্তরের গুনাই আমার সব থেকে বড় রোগ। এখন বলেন তো এইরকম রোগ কি আমাদের ভিতরে নাই? এই এলাকায় কারোর এই রোগ নাই, অন্তরের রোগ আছে না? ও ফ্যান লাগবে না, আমার ঠান্ডা লাগে গলায়, টনসিলেশন।
স্টপ করে দেন, শীতকাল তো হয়ে যাবে। তাহলে আমাদের কি অন্তরের রোগ আছে? আমরা কি বুঝছি অন্তরের রোগটা কি? রোগের কথা বলতেছি, কোনো রোগ না, কোনো অসুস্থতা না, জ্বর কাশি সর্দি না। রোগ বলে আমি বুঝাতে চাচ্ছি অন্তরের গুনাহ। সাহাবা আজমাইনদের দিকে যদি আপনারা নজর দেন, দেখবেন তাদের জীবনে শুধু নেক আমল, নেক আমল, সুন্নত, নফল, ইবাদতে পরিপূর্ণ একটা জিন্দেগি, তাদের কোনো ভুল নাই। আমরা তো এই কথা একমত। আর আপনি যদি বিপরীত দিকে আমাদের দিকে তাকান, আমি যদি আমার দিকে তাকাই, আপনি যদি আপনার দিকে তাকান, ওই সাহাবা আজমাইনরা যেমন কোনো ভুল নাই, ভুল নাই, শুধুই নেক আমলে ভরা। আর আমাদের জিন্দেগি শুধু ভুল আছে, ভুল আছে, গুনায় ভরা। কথা বলেন ঠিক কিনা? আমাদের জিন্দেগিতে শুধুই আছে ভুল, কোনো নেক আমল খুঁজে পাই না। যদি আল্লাহ রব্বুল আলামিন আমরা যে খারাপ কাজ করছি জীবনে, এগুলা যদি এমন একটা সিস্টেম করে দিত যে হাঁটবো, পাশের থেকে আমার খারাপ কাজগুলো দেখতে পাবে সবাই, একটা ডিসপ্লে আকারে মোবাইলে যেমন তাকালে দেখতে পান, ওরকম একটা ছায়ার মতন ডিসপ্লে, কোন কালে কোন খারাপ কাজ করছি দুই সাইডে দেখা যাবে। জুতার বাড়ি দিত মানুষের, রাস্তায় হাঁটার কোনো কায়দা থাকতো না। কথা বলেন ঠিক কিনা? সমাজে সবাই সুন্দর পোশাক পরে আছে, কেউ টুপি মাথায়, কেউ ইমামতি করে, কেউ মুয়াজ্জিনি করে, কেউ সমাজসেবক, কিন্তু প্রত্যেকের ভিতরে কত রকম গোপন রহস্য আছে। এইগুলো যদি আল্লাহ প্রকাশ করে দিত, জুতার বাড়ি ছাড়া, জুতার মালা ছাড়া কোনো কিছুই আর উপহার হইতো না। কথা বলেন ঠিক কিনা? অন্তরের রোগ। তাহলে আসেন, আমাদের এই অন্তরের রোগ কি দূর করতে হবে কি হবে না? আমাদের এই অন্তরের রোগ দূর করতে হবে। কিভাবে আমরা অন্তরের রোগ দূর করব? দূর করব একটা মাধ্যম, সেটা হলো তওবা। তওবার মাধ্যমে আমাদের অন্তরের রোগ দূর করতে হবে। সামনে কত বাবার বয়সী বাবারা আছে, বয়স হয়ে গেছে সত্তর বছর, বয়স হয়ে গেছে পঞ্চাশ বছর, কত বয়সের বাবারা আছে। প্রথমে হয়তো যুবক বয়সে সবাই একটু উল্টা পথে চলে, বোঝে না। যখন বয়সের ভার হয় তখন কিন্তু বুঝ আসে যে আসলে জিন্দেগিটা কেমন কাটাইলাম, ভুল পথে জিন্দেগি কাটাইছি। যখন মনে পড়ে আস্তে আস্তে ভালো হয়ে যায়। কিন্তু একটু চিন্তা করে দেখেন, বয়স যদি আজকে সত্তর বছর হয়, বয়স যদি আজকে পঞ্চাশ বছর হয়, আচ্ছা আসার তো একটা সিরিয়াল আছে, দুনিয়ায় আসায় কিন্তু একটা সিরিয়াল আছে। কেমন আছে? জন্ম নেয় সবাই ছোট হয়ে, কথা বলেন ঠিক কিনা? একদম জিরো, ছোট ছোট কোনো মতে দুনিয়ায় আসে, কিন্তু যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। নানা আছে, নাতি চলে গেছে। আচ্ছা নানার পরে কি নাতি, নানার পরে কি মা, মাঝখানে রয়ে গেছে না? দাদা আছে, দাদার পরে তো বাপ, তারপরে সন্তান।
কিন্তু এমনও আছে যে দাদার বাপও আছে, কিন্তু এই ছেলের ছেলে মারা গেল, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কথা বলতে হবে, ঠিক না? যাওয়ার কোনো সিরিয়াল নাই। দাদা আছে কিন্তু নাতি চলে গেছে। এই তো কিছুদিন আগে হাফেজ তকি, আপনারা শুনছেন কিনা জানি না, বাংলাদেশে কিছু হাফেজ আছে বাহিরের দেশে গিয়ে প্রতিযোগিতা দেয়, সারা বিশ্বে আবার ফার্স্ট হয়। তাদের মধ্যে একজন হাফেজ বিশ্বসেরা হাফেজ, এত সুনাম, কত শান্তির জীবন, বয়স কত, পঁচিশ হবে, মারা গেল। ডেঙ্গু হইল, তিন চার দিন অসুস্থ থেকে মারা গেল। বাবা ছেলের লাশ নিয়ে কবর দিয়ে আসলো। এটা তো আমি জানি বললাম, আপনারা তো পাশেই কবরস্থান, রোজ তো কত কবর দিতে দেখেন। এই কথাগুলো বলার বিষয় না, কিন্তু আমি স্মরণ করাচ্ছি যাতে আরেকবার যদি দিলে ভয় লাগে, যদি কাজে লাগে যায়। তো আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। এবার আসেন চিন্তা করে দেখেন, একটা ছেলে মারা গেল, বয়স তার কত ছিল? মাত্র একদিন। আরেকজন মারা গেল নয় বছরের একটা ছোট্ট বালক। আরেকজন মারা গেল একদম তরতাজা পঁচিশ বছরের একটা যুবক। বলে কি আহারে, কেবল বিয়ে করার কথা চলতেছিল। দুই বছর আগে আমাদের এক পরিচিত একজন নাম করা মাহফুজুল আলম একজন শিল্পী মারা গেল আপনার ডেঙ্গু জ্বর হয়ে। বিয়ে ঠিক হয়েছে, মেয়ে দেখে আসছে, কয়দিন পরে বিয়ে, এই সময় সে মারা গেল। এই যে হঠাৎ মারা গেল, এরকম মানুষ মারা গেলে মানুষ কিন্তু বেশি চমকে যায়, হায় হায় আমার সাথী মারা গেছে, বয়স কত ছিল, মাত্র অল্প, টকবগে যুবক মারা গেল, টনক নড়ে যায়। বৃদ্ধ মরলে কিন্তু অমুকের বাপ মারা গেছে।